বারবার যুদ্ধে নাজেহাল মধ্য আফ্রিকার কঙ্গো দেশ। নিপুণ দক্ষতায় শান্তি রক্ষার দায়িত্ব সামলে সকলকে অবাক করে দিয়ে ছিনিয়ে নিলেন রাষ্ট্রসংঘ থেকে পুরস্কার। বুদ্ধি ও কৌশলতার জন্য রাষ্ট্রসংঘ থেকে সম্মানিত হলেন নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসের অরুণাভ মুখোপাধ্যায়। প্রায় এক বছর ধরে সেই দেশের বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে চলেছেন। সুরক্ষা দিতে গিয়ে এসেছে বারবার বাধা। সেই বাধাকে দূর করতে প্রয়োজনে বন্দুক হাতে লড়াই করতে হয়েছে অরুণাভকে। বঙ্গ সন্তানের নিপুণ পারদর্শিতার জন্য পিছু হাঁটতে বাধ্য হয়েছে কঙ্গোর জঙ্গি গোষ্ঠী। রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা মিশনের বিশেষ দলের সঙ্গে গিয়েছিলেন অরুণাভ। কঙ্গোর সংকটে মানবতাকে রক্ষার গুরু দায়িত্ব পড়েছিল তার নেতৃত্বাধীন বাহিনীর কাঁধে। প্রতিটি ক্ষেত্রেই তিনি পারদর্শিতা দেখিয়ে জঙ্গি সংগঠনকে দুমড়ে মুচড়ে শান্তির ধ্বজা তুলে দিয়েছেন। এই পারদর্শিকতার জন্য ও সফলভাবে দলকে পরিচালনা করবার জন্য বাঙালি যুবকের হাতে উঠেছে পদক। তার সাফল্যকে কুর্নিশ জানিয়েছে রাষ্ট্রসংঘ। পিস কিপিং মেডেল দেওয়া হয়েছে অরুণাভ বাবুকে। তাকে নিয়ে গর্বিত নদিয়া জেলাবাসী। কঙ্গোয় কর্তব্য ও দায়িত্ব পালনে হাড়হিম করা পরিশ্রম করে যাচ্ছেন অরুণাভ। ফোনে আলাপচারিতায় অরুণাভ জানায়, আমরা যৌথভাবে কাজ করছি, কঙ্গো দেশের সর্বস্তরের মানুষের পাশে দাঁড়িয়েছি। তাদের কাছে সামান্য হলেও মানবাধিকারের বিষয়গুলি পৌঁছে দিতে আমরা সক্ষম হয়েছি, যার মধ্যে অন্যতম হলো খাদ্য ও ঔষধ। এক বছর ধরে এই কাজ করে চলেছেন। এই মহৎ কাজের জন্যই অরুণাভ বাবুকে দেওয়া হয়েছে পিস কিপিং মেডেল। সম্মান পেয়ে আনন্দিত ও গর্বিত বলে জানালেন অরুণাভ বাবু। অরুণাভ বাবু বিএসএফ এর হেড কনস্টেবল পদে রয়েছেন। বাড়ি নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ ব্লকের শিবনিবাসের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দিরের সামনে।
আমি অরুণাভ মুখার্জির ওয়াইফ শ্রাবণী মুখার্জি বলছি। দু হাজার চব্বিশ সালে ইউনাইটেড নেশন পিস কিপিং অপারেশনের জন্য তিনি কঙ্গো পাড়ি দিয়েছিলেন। তো আজকে তার এই সাফল্যের জন্য সত্যি আমরা খুব গর্বিত। উনি নিজেকে দেশের কাজে নিজেকে এইভাবে উৎসর্গ করতে পেরে উনি নিজেও খুবই গর্বিত এবং তার সাথে সাথে আমরাও নিজেদেরকে অনেক গর্বিত মনে করছি যে উনি দেশের হয়ে এইভাবে নিজেকে উৎসর্গ করে দিয়েছেন। আগামী দিনে চাইবো উনি আরও ভালোভাবে কাজ করুক, আরও ভালোভাবে দেশের কাজে লাগুক, আরও মানুষের গর্বের কারণ হয়ে উঠুক এবং নিজের লক্ষ্যে নিজেকে আরও বেশি প্রতিষ্ঠিত করতে পারুক, সেই কামনাই করব। চাইবো উনি ওনার লক্ষ্যে আরও ভালোভাবে পৌঁছুক, এটাই কামনা করব। আমরা সবাই ওনার পাশে আছি, আগামী দিনেও পাশে থাকব। চাইবো দেশের হয়ে এইভাবেই যেন নিজেকে কাজে লাগাতে পারে।
এটা সত্যিই গর্বের ব্যাপার। আমি প্রথমে আর্মিতে ছিলাম, ওখানেও চাকরি করেছি, তারপরে বিএসএফও চাকরি করেছি। দুটো চাকরি করে আমি যেটা করতে পারিনি, একটা রাষ্ট্রসংঘে ইউনাইটেড নেশনে রাষ্ট্রসংঘে গিয়ে চিফ পেশেন্ট মেডেল পাওয়া, এটা সত্যি সৌভাগ্যের ব্যাপার। ও শান্তিসেনা হিসাবে ওখানে গিয়ে এত দুর্গম জায়গায় ওখানে কাট কাটিয়ে যে চলে এসছে, এটা খুব ভালো। আসল কথা, প্রথম থেকে ওর ন্যাক ছিল যে ফৌজে দেখেছে, কাকা বাবাদের দেখেছে ফৌজে চাকরি করে, ফৌজের বিভিন্ন রকম মানে ব্যাপারে উৎসাহ বেশি ছিল প্রথম থেকে। সেই কারণে প্রাইমারি স্কুলে চাকরি পাওয়ার পরও, চাকরি দু বছর করার পরও সে চাকরি ছেড়ে দিয়ে এমএতে ভর্তি হয়েছিল এবং সে ফৌজে চলে যায়।
আপনার নাম?
আমার নাম অমিতাভ মুখার্জি, আমি ওর বাবা।
আপনি ওর কে হন?
অরুণাভ আফ্রিকার কঙ্গোতে চান্স পেয়ে গেল। সেখানে গিয়ে জঙ্গিদের সঙ্গে যুদ্ধ করে, জঙ্গিদের দুমড়ে মুচড়ে একদম হটিয়ে দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে সে বিরাট একটা জায়গায় চলে যায়। আমাদের মনে একটা বিরাট গর্ব যে রাষ্ট্রসংঘ থেকে পিস কিপিং নামে যে মেডেল সে পায়। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে সে যেন আরও বড় জায়গায় যায় আর আমাদের এই শিবনিবাসের নাম যেন চারিদিকে ছড়িয়ে পড়ে যে শিবনিবাসের সে বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম রূপ ঘোষ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।